আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আপনাদের সামনে বেশ কিছু কালেকশন এক ভিডিওতে নিয়ে হাজির হয়েছি। যারা কম বাজেটে ভালো বাইক ক্রয় করতে চান এবং যারা পাইকারি ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো দর্শক, এক নজরে একটু আমাদের গাড়ির কন্ডিশনটা একটু দেখাই দেই, কোন গাড়িটা কী কন্ডিশনে আছে। দেখেন আমাদের গাড়ির কন্ডিশন কিন্তু মোটামুটি সবগুলাই একদম ফ্রেশ কন্ডিশন। শুরুতে আমরা যদি একটু স্ট্রাইকারটা লক্ষ্য করি, দেখেন আমাদের গাড়ির স্ট্রাইকার গাড়ি কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। আর ইঞ্জিন কিন্তু আনটাচ। এটা প্রাইস পড়বো মাত্র পঁচাত্তর হাজার টাকা। আর এরপর দেখেন এই যে ছোট্ট ডায়াং একটা গাড়ি রানার, একদম নতুন ফ্রেশ, একদম অল্প রান হয়েছে, এটা একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই। যারা এই গাড়িটা ক্রয় করতে চান তাদের জন্য বলি এই গাড়িটা প্রাইস হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এরপর দেখেন এই পাশে আছে প্লাটিনা, তিনটা প্লাটিনা আছে একদম কম প্রাইজে। তো দর্শক এই পাশে একটু লক্ষ্য করি, দেখেন সুজুকি ব্ল্যাক কালারের সুজুকি জিক্সার মনোটন, একদম ফ্রেশ কন্ডিশন, ঢাকার নাম্বার করা। তো যারা সুজুকি খুঁজতেছেন তারা কিন্তু ইচ্ছা করলে এটা ক্রয় করতে পারেন। আর এটা প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর দেখেন এই পাশে দুইটা ডিসকভার আছে একশো পঁচিশ সিসি, দুটাই কিন্তু একদম মোটামুটি ফ্রেশ, ভালো কন্ডিশন। এরপর লক্ষ্য করেন এই পাশে পালসার একশো পঞ্চাশ সিসি, এই গাড়িটাও মোটামুটি একদম ফ্রেশ আছে। আর এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা। এরপর দেখেন আরটিআর, ইয়াং জেনারেশনের জন্য একটি গাড়ি। এই আরটিআর কিন্তু মোটামুটি একদম ফ্রেশ, আমাদের কিন্তু নাম্বার করা আছে, ট্যাক্স টোকেন কিন্তু এখন পর্যন্ত আপডেট করা আছে। এই গাড়ির প্রাইস পড়বো মাত্র নব্বই হাজার টাকা। তো দর্শক এরপর দেখেন এই পাশে একটি গাড়ি আছে পালসার, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর একটু লক্ষ্য করে এই পাশে দেখেন আরটিআর,
এদিকে নিচে আরো না ছিল রে।
দর্শক রেড কালারের গাড়িটা কিন্তু একদম ফ্রেশ আর ইঞ্জিন কিন্তু আনটাচ আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা যেভাবে দেখতেছেন তার থেকে কিন্তু অনেক ফ্রেশ সুন্দর কন্ডিশন আছে। তো দর্শক এই গাড়ির প্রাইস পুরো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো তারা যারা ইউটিউব বা ফেসবুক দেখে আসবে তাদের জন্য অবশ্যই সবগুলা বাইকে কিছু কিছু ডিসকাউন্ট আছে। তো দর্শক আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন এক কিছু গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।